পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। দেখেছি অনেক, তবে আরো কি দেখিতে হবে? দেখাদেখি করে আর জীবন বিলিয়ে দিতে চাই না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পারিবারিক আবর্তে ঘুরপাক খেতে খেতে ফানা ফানা হয়ে সব দলকানা। দেশটাকে শেষ করে দিলেও ঘুণাক্ষরে সম্বিত ফিরেও তাকায় না, সম্বিত ফিরেও তাকায় না, সম্বিত ফিরেও তাকায় না। পারিবারিক আবর্তে ঘুরপাক খেতে খেতে ফানা ফানা হয়ে সব দলকানা। দেশটাকে শেষ করে দিলেও ঘুণাক্ষরে সম্বিত ফিরেও তাকায় না। আর কতকাল এইভাবে কালঘুমে পড়ে রবে এমন জাদুর বাঁশি, ইহ পরকালে নাশি, এ বাঁশির মুহে আমি আর না, আর না, আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। কারো বাবা, কারো স্বামী জপিবে তসবি, তুমি তোমার কি বাপ দাদা বন্দা? কারো ক্ষমতার সিঁড়ি হবে, আখেরে গতি কি হবে, তাই নিয়ে নাই কেন ধান্দা? তাই নিয়ে নাই কেন ধান্দা? বলো, তাই নিয়ে নাই কেন ধান্দা? কারো বাবা, কারো স্বামী জপিবে তসবি, তুমি তোমার কি বাপ দাদা বন্দা? কারো ক্ষমতার সিঁড়ি হবে, আখেরে গতি কি হবে, তাই নিয়ে নাই কেন ধান্দা? বলো, তাই নিয়ে নাই কেন ধান্দা? করো আপন হিসাবটারে গুণবান হুঁশিয়ারে, দুই কূলে থাকিবে না কোনো ভয় ভীতি, করা চলো না বদলে মরা যায় না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। চরিত্রে মাধুর্যে শৌর্যে বীর্যে কিবা অনুসরণীয় আজ মর্ত্যে। লোভ হিংসায় বাধা স্বজন দূষণে সোজা মজিয়াছে সকলে গর্তে। মজিয়াছে সকলে গর্তে, মজিয়াছে সকলে গর্তে। চরিত্রে মাধুর্যে শৌর্য বীর্যে কিবা অনুসরণীয় আজ মর্ত্যে। লোভ হিংসায় বাধা স্বজন দূষণে সোজা মজিয়াছে সকলে গর্তে। মজিয়াছে সকলে গর্তে। তাই খুলাফায়ে রাশেদার পদাঙ্ক পথ ধরে আল্লাহর আইন চাই, সৎ যুগের নেতা চাই, এই পাঠে নিজেদের গঠন করিয়ে নিতে খানিক বিলম্ব চাই না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। দেখেছি অনেক, তবে আরো কি দেখিতে হবে? দেখাদেখি করে আর জীবন বিলিয়ে দিতে চাই না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। পরিবারতন্ত্র আর না, আর না, পরিবারতন্ত্র আর না। আমার এই গানটি সম্ভবত আপনাদেরকে যে বিষয়টার মেসেজ দিচ্ছে যে আমরা যে যোগ্যতার ক্ষেত্রে সবাই যদি উন্নত না হই, তাহলে সবখানেই পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমাদের গ্রামেও এরকম হতে পারে। আমরা এর থেকে যেন নিস্তার পাই। চাই। আসসালামু আলাইকুম।